অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাক।
বন্ধুরা, আমরা আজকে বেরিয়ে পড়লাম সবাই মিলে। এখানে আছে আমার ভাগ্নি, এখানে আমার আছে দিদি। দিদি একবার হাই করলো ক্যামেরার সামনে। এখন দেখতে পাচ্ছ আমার একটা বড় ভাগ্নি, আর এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, তো একসঙ্গে যাচ্ছি, খুব এনজয় করব। আজকে যাচ্ছি আমরা লক্ষ্মী পুজো দেখতে। আমার ভাগ্নি কত সুন্দর দেখতে পাচ্ছ বসে আছে। তো আমরা মেলার মধ্যে ঢুকে পড়েছি। আমাদের গন্তব্যের স্থল হলো আজকে ফুলপুর। তো আমরা চলে এসেছি সেইখানে লক্ষ্মী পুজো দেখব বলে। তো প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা। তো আমরা এখন ভিতরে ঢুকছি, চলো ঠাকুরটা দেখে নাও ভিতরে। তো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো মানুষজনের ভিড় দেখেই বুঝতে পারছো। এখানে আমরা এখন ঢুকে পড়লাম। আমার ক্লিপ নেওয়া হয়ে গেল। এই যে আমার এটা ভাগ্নে আছে আমার জামাইবাবুর কাছে, আমার জামাইবাবু যাচ্ছে আমার সাথে। দুটো ডিজে লাইট দিয়েছে, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, দেখতেই পাচ্ছ। ওপরের কাজগুলো খুব, ডেকোরেশনের কাজগুলো খুব সুন্দর করেছে। এখন আমরা সেই লক্ষ্মী পুজোর প্রতিমা দর্শন করছি। দর্শন করতে আমার মা গিয়েছে সেইখানে, আমরা সবাই গিয়েছিলাম। আমার মা, বাবা, জামাইবাবু, দিদি, আমি, ভাগ্নে সবাই গিয়েছিল। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। ওভারঅল প্যান্ডেলও ভালো করেছে, খুব সুন্দর করেছে। এবার চলো আমরা বাইরেকার একটু মেলার ক্লিপ দেখিয়ে দিই তোমাদেরকে। এইখানে দেখতেই পাচ্ছ আমার জামাইবাবু এবং দিদি, আমার বড়দি এইখানে আইসক্রিম খাওয়ালো আমাদের সবাইকে। এই যে দেখতে পাচ্ছ বড়দি, বড়দি এখন নিচ্ছে, তো পয়সা টয়সা দিচ্ছে হয়তো। মা, বাবা, ভাগ্নে, ভাগ্নি সবাইকেই খাওয়ালো। তো চলো আইসক্রিমটা খেয়ে নিই। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা বাচ্চাদের খেলার জন্য করেছে আর কি। তো খুব সুন্দর বাচ্চারা খেলছে, লাফাচ্ছে, সুরসুরি করে দিয়েছে বাচ্চাদের জন্য। মিডিল দিয়ে উঠছে এবং দুই সাইড দিয়ে নামছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এই যে এই ফুলপুর, এটা কিন্তু বিখ্যাত এই মেলার জন্য এবং এই ঠাকুরের জন্য। তো এইখানে বাউল গান হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কতটা মানুষ।
আর বন্ধুরা, আমার তো মোবাইলটা অত ভালো না, তার জন্য অতটা হচ্ছে না, ভালো হচ্ছে না ভিডিও, তবে আমি দেওয়ার চেষ্টা করছি। তো দেখে নিয়েছো তোমরা হয়তো ভিডিওগুলো, খুব সুন্দরভাবে ক্লিপটা তোলার চেষ্টা করছি। তো এদিকে তোমার এমনি খাবারের দোকান আছে, আর এদিকে তোমার বাউল গান হচ্ছে, তো খুব সুন্দর। তো এই যে এখানে এই মেয়েটি বাউল গান করছে, তো এনার নাম তো জানি না খুব, নাহলে বলতাম। তো আমরা ওইখানে গিয়েছিলাম এবং 1 ঘন্টা মতন ছিলাম, বেশিক্ষণ থাকিনি, তার জন্য বেশিক্ষণ আমরা ক্লিপ দেখাতে পারবো না, হয়তো অল্প অল্প ক্লিপ দেখাচ্ছি। তো খুব সুন্দর গান হয়েছে ওইখানে, সকল মানুষের ছিল, আমরা চলে এসেছিলাম। বন্ধুরা, এইখানে দেখতেই পাচ্ছ মোগলাই চাউমিনের দোকান দিয়েছে। তো আমরা ভাবলাম মোগলাই খাবো, কিন্তু এতটা পরিমাণে ভিড়, আর কি বলবো, এইখানে মোগলাইটা খুব কাঁচা করে দিচ্ছে, কি বলবো, কিছু বলার নেই তার জন্য আমরা মোগলাইয়ের দোকান।
আমরা এই শটটা নিচ্ছি তার পরের দিনে। তো ভিডিওটা কতটা কি দিতে পারলাম না দিতে পারলাম তোমাদেরকেই তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং কেমন লেগেছে আমাদের ফুলপুরের লক্ষ্মী পুজোর ভিডিওটা, তো অবশ্যই অবশ্যই কমেন্ট, শেয়ার অ্যান্ড LIKE করতে ভুলবে না। আর প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও যদিও ভালো লাগে তাও সাবস্ক্রাইব করবে, যদি না ভালো লাগে তাও করবে। তো আমাদের চ্যানেল তো এগিয়ে নিয়ে যেতে হবে, তো অবশ্যই সাবস্ক্রাইবটা মাস্ট। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য বাই বাই, পিস আউট।